বুদবুদ ক্ষয়, দ্রবণ। বুদবুদ ক্ষয়
কে কে অনলাইন আছো ফ্রেন্ডস, একটু এসো গল্প করি সবার সাথে।
প্রবল জলস্রোতে সৃষ্ট বুদবুদ শিলা ফাটলে প্রবেশ করে ফাটলে প্রবল চাপ সৃষ্টি করে এবং ক্রমাগত হারে চাপে ফাটল বৃদ্ধি পেতে পেতে একসময় শিলাস্তরে ভেঙে যায়।
অনেকদিন পর লাইভে এলাম পুজোর পর।
এটি হলো বুদবুদ ক্ষয়। বুদবুদ ক্ষয় কি? প্রবল জলের স্রোতে সৃষ্ট বুদবুদ শিলা ফাটলে প্রবেশ করে ফাটলে প্রবল চাপ সৃষ্টি করে এবং ক্রমাগত হারের চাপে ফাটল বৃদ্ধি পেতে পেতে একসময় শিলাস্তর ভেঙে যায়। এটি হলো বুদবুদ ক্ষয়।
এ বর্ষা নয় তো মশা খাবে, যে ফ্যানটা বন্ধ করে দিলাম।
দ্রবণ ক্ষয়, জলের সঙ্গে দ্রবীভূত অম্লের প্রভাবে লবণ ও ক্যালসিয়াম বাইকার্বনেট যুক্ত শিলাস্তর রাসায়নিকভাবে বিয়োজিত হয়। এটি হলো দ্রবণ ক্ষয়। নদীর বহন কাজ। নদী পদার্থকে চারভাবে বহন করে: দ্রবণ প্রক্রিয়া বহন, ভাসমান প্রক্রিয়া, লাফদান প্রক্রিয়া, আকর্ষণ প্রক্রিয়া।
কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? পুজোর পর সবাইকে শুভ বিজয়া শুভেচ্ছা জানাই। Dhruba Mondal hi hello, Saikat Sardar hi hello, কেমন আছো বলো সবাই? হাই হাই হ্যালো, শুভ বিজয়া সবাইকে, শুভ বিজয়া। ভালো আছি। আচ্ছা,
নদীর বহন কাজ। দ্রবণ প্রক্রিয়া বহন।
রানী রাশি পড়তে বসেছে।
নদীর জলে দ্রবীভূত অম্লের প্রভাবে শিলাস্তর বিয়োজিত হয়।
বৌদি কেমন আছো তুমি? ভালো আছি গো। তোমার শ্বশুর বাড়ি কোথায় গো? আমার শ্বশুরবাড়ি বহরমপুর। কেমন আছেন? ভালো আছি।
নদীর সঞ্চয় কাজ।
রানী কাহা হে?
নদীর বহন ক্ষমতা হ্রাস পেলে নদী তার দুপাশে সঞ্চয় করে।
রানী পড়তে বসেছে।
সাধারণভাবে নদীর মধ্যে নিম্ন গতিতে সঞ্চয় কাজ হয়ে থাকে।
তাই? আচ্ছা, Thank you. ভালো লাগলেই ভালো আমাদের ভিডিও। বাড়ির সবাই কেমন আছেন? ভালো আছে সবাই, ভালো আছে, আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো। তোমরা সব কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে সেগুলো জানাও।
বাইরে তো অনেক আলো আছে, বাইরে যা একটু।
Super, thank you. রানী কই? পড়তে বসেছে। দাদা কাহা সে, দাদা কেসে কাহা সে হো? বুঝলাম না।
রাতে কি খাইছো? রাতে এখন কিছু খাওয়া দাওয়া হয়নি, সন্ধ্যের টিফিন হয়েছে। কি খাইছো দিদি? এখন সন্ধ্যের টিফিন হয়েছে, রাত্রে খাবার এখনো হয়নি, হবে রাত্রে রুটি। প্রফুল্ল রয় খুব সুন্দর, thank you. Hi, welcome my sweet love friend, thank you. Welcome আমার লাইভে আসার জন্য তোমাকে welcome. কোথায় যেন ঘুরতে গেছিলে সবাই মিলে? আমরা দার্জিলিং গেছিলাম গো, পুজোতে ছিলাম না, দার্জিলিং গেছিলাম সবাই মিলে। আমার ভাই, ভাইয়ের বউ, ভাইপো, আমি, আমার বর, আমার দুই মেয়ে, সবাই ঘুরতে গেছিলাম।
কানের কাছে এরম করে বকলে হয়।
এই তো 2-4 দিন হলো এলাম।
গিরিখাত ও টনমনে পার্থক্য। গিরিখাত সুইচ আর্দ্র পার্বত্য অঞ্চলে আয় আকৃতি বিশিষ্ট গভীর
হাই, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা।
সুইচ আর্দ্র পার্বত্য অঞ্চলে আয় আকৃতি বিশিষ্ট গভীর উপত্যকা।
তোমাদের সব ভিডিও দেখি, thank you. কেমন আছো সোনা বৌমনি?
গিরিখাত
ভালো আছি গো, আর সুন্দর ভিডিও বানাও।
সুইচ আর্দ্র পার্বত্য অঞ্চলে আয় আকৃতি বিশিষ্ট গভীর উপত্যকা।
ঠিক আছে। হাই বৌদি।
দুই, প্রবল
নে, জোরে জোরে পর দরজা লাগিয়ে দেবো। আমি লাইভ করছি, লাইভ করছি, বাইরে অন্ধকার লাগছে। কই ও গো, কেউ না, আমি লাইভ করছি। ওরে বাবারে, এ মশাতে খেয়ে নিল। ইতালি যাবো। কেমন আছো? ভালো আছি গো। নাম কেন বলছো না বৌদি? ও গুড নাইট, গুড নাইট। নেই নেই, মুঝে হিন্দি নেই আতা। আপনার গালে যেন কি একটা বার হয়েছে, ওরা তিল। হাই হাই হাই, হ্যালো, সবাইকে welcome. কি খাচ্ছ গো?
জলটা বোকার মুখ দিয়ে খেয়ে
I can take it easy.
হুম হুম।
I can keep it low key.
কে জানে।
I can play hard. But I have my hard spots too.
আজকে রান্না, দুপুরে রান্না অনেক, আজকে দুপুরে রান্না হয়েছে পুঁই শাকের চচ্চড়ি, চিকেন, বেগুন ভাজা, আর রাত্রে রুটি হবে আর চিকেন আছে।
80 বছর যাবৎ আলোকিত করে চলেছে বাজাজ।
Hello, hi Rahul, আজকে কাকুকে কোথায় দেখতে পাচ্ছি না? আজকে কাকু অফিসে গেছে, আমি মায়ের বাড়িতে আছি, কাকু কলকাতায় আছে। আমি সে ভাইফোঁটা করে কলকাতা যাব। Is a real queen, beautiful, thank you. কেমন আছো? ভালো আছি গো। শান্তনু চৌধুরী, হাই, হ্যালো, ইসকে হ্যালো বলো, how hi baby. আপনার মায়ের বাড়ি কোথায়? বীরভূম। কোথায় থাকেন? আমি কলকাতায় থাকি। আমি এখন বীরভূমে আছি, মায়ের বাড়ি। ভাইফোঁটা দিয়ে তারপরে যাব Amodpur. Rocky Raj, hi, hello. Asit, hello. Amodpur.
হ্যাঁ।
সুপার দি চললাম, ঠিক আছে। বলো কি হলো, কোথায় কি হলো? কিছু হয়নি। কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো? কেমন আছেন? ভালো আছি গো।
কি বাসরান মধ্যগ্রামের আশেপাশে থাকেন কি আপনি? চেনা লাগছে। মধ্য, না না, আমি ওইদিকে থাকি না গো। আমার মায়ের বাড়ি হচ্ছে আমোদপুর। অনেকদিন পরে কি ব্যাপার? হ্যাঁ, অনেকদিন পরেই লাইভে এলাম। পুজোতে ছিলাম না, দার্জিলিং গেছিলাম ঘুরতে দিয়ে, তাই অনেকদিন, তাও অনেকদিনই পরেই লাইভে এলাম। পুজোর আগে থেকে লাইভে আসিনি। আমার কথার উত্তর দিচ্ছ না কেন তুমি? দিচ্ছি তো, কি বলছো বলো? Hi Sunny, hi hello. Satish Kumar, hi hello.
Vitamin সির সাথে নতুন লাক্স জন্ম থেকে দাগ কমায় আর আরও নিখুঁত উজ্জ্বলতা।
Dipak Pradhan, hi hello.
আমাকে না চালের দিকে তাকাও।
ওই চালে তো খুঁত আছে, কিন্তু আমার চাল নিখুঁত।
নতুন লাক্স সব বড়দের পাশ দিয়ে হ্যাপি দিওয়ালি উইশ করবে, আশীর্বাদ নেবে। প্রিন্টি সোনা, খাও, খেলো, খুশি থাকো। এই দীপাবলিতে বাচ্চাদের দিন দুঃখ কিন্ডার হ্যাপিনেস কার্ড, যাতে আছে নানান চিত্তাকর্ষক পুরস্কার জেতার সুযোগ।
আমি সৌদি আরব মক্কা থেকে তোমাদের লাইভ দেখছি। Thank you. I love look, thank you. কেমন আছেন? ভালো আছি গো।
আমাদের কাপ আলাদা আলাদা তো, তাই না? যেমন তুমি চা খাও আর আমি কফি। আমি তোমার জন্য চা বানিয়ে আনছি। আর আমি তোমার জন্য কফি। রিচ আর ক্রিমি আমুল দুধ দিয়ে বানানো আমুলিয়া আপনার চা আর কফিতে একদম মিশে গিয়ে ওটাকে আরো টেস্টি বানায়। Me? I am not one kind of woman. I can mean business. I can take it easy. I can dazzle. I can keep it low key.
Rani class 10-এ পড়ে।
But I have my hard stops too. For every kind of mood, there's a perfect fit. Wow, as versatile as I am, Jockey Woman knows me.
বাবা, মেকআপও করে কি দেখাইতে হবে।
বহু বছর ধরে ঘরে ঘরে ছড়িয়ে এসেছে আনন্দের চমক। তাই আপনিও ঘরের লক্ষ্মীকে স্বাগত জানান সেনকোর সাথে।
কেমন আছেন দিদি? ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো?
ধনতেরাস ও দীপাবলির আন্তরিক শুভকামনা। প্রতি পদে উজ্জ্বল হয়ে যায়, দক্ষতা ও জাদু দেখায়। 80 বছর যাবৎ আলোকিত করে চলেছে বাজাজ, built to shine.
হ্যালো, কেমন আছো? তোমার মেয়ে কোথায়? মেয়েরা সব পড়তে বসেছে। দিদি কেমন আছো? ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো রাজা? আপনার ভিডিও আমি খুব দেখি, thank you video দেখার জন্য আমাদের।
আমি আমার কিছু ইনফরমারকে নজর রাখার জন্য বলছি। দেখো, ওরা এত বড় কাণ্ডটা ঘটিয়েছে, তারা তো নিশ্চিন্তে কাপড় বসে থাকবে না।
সরি, ক্যামেরাটা পেছন দিকে চলে গেছিল, পেছন দিকে হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি।
তারা ডেফিনেটলি ক্রাইম স্পটের আশেপাশে আসবে, খবরাখবর জোগাড় করবে। এটা সবাইকে বলে রাখি, সন্দেহজনক কাউকে দেখলে আগে আমাকে ইনফর্ম করবে। আচ্ছা, সেই দিনের খুনটির এক্স্যাক্ট মুভমেন্টটা আমাদের জানতে হবে।
Hi, hello.
সেটা দিয়েও যদি কিছু প্রমাণ করা যায়। একদিক থেকে এই ক্রাইম সিনটা রিক্রিয়েট করে ভালোই হয়েছে, থার্ড পার্টি মুভমেন্টটা খানিকটা পরিষ্কার তো হয়েছে।
একটা কথা বলবো, তুই বরং মেয়েটার কাছে একবার যা। আমি জানি তোর খুবই সংকোচ হচ্ছে, খারাপ লাগছে মেয়েটার কথা ভেবে। ওকে এইভাবে লকাপের ভেতরে রাখা খুবই কষ্টের তোর জন্য।
আমার বাড়ি কলকাতা, আমি এখন মায়ের বাড়িতে আছি।
আমি জানি,
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গো, আমি মায়ের বাড়ি আছি, আমি এখন আউটপুরে আছি।
মেয়েটা তো তোকে ছাড়া আর কিচ্ছু জানে না।
অনেক বলেই তো চিনতে পারছি না। প্রশ্নের জবাব দেবো আমি ওকে। তাতে কোনো প্রমাণ করবে না, নিজেকে নির্দোষ প্রমাণ করা যাবে থাকবে। তুমি ওকে বলে লড়াইটা শেষ করাটা সহজ হবে না।
ওখানে তো
পর্ণা, আদৌ কি আমরা হাতটা পাবো?
Hi aunty, hi hi.
আমার মনে হচ্ছে হাতটা হয়তো আমরা পেয়ে গেছি।
তাও আমাদের দুটো ফ্যামিলি গেছিলাম দার্জিলিং ঘুরতে।
বাইরের সবাই আগে এখান থেকে বেরিয়ে যাক, আপাতত তুমি বাকি মানে বাড়ির সবাইকে বলো মৌন ডিউটি করতে, বুঝতে পেরেছো?
ঠাকুরমশাই,
आप दोनों मैम साथ में कितना प्यार लगती हो, thank you.
একটু একা থাকতে দিন।
রানী পড়তে বসেছে,
চল।
হাই উঠে যাচ্ছে ঠিকই।
হ্যাঁ, যান যান, আপনারা, আমি একটু চা জলখাবার খেয়ে আসি।
Good evening, good evening.
আপনারাও যান।
কেমন আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো? So cute, thank you. आप लोग की मस्त करना मैम, मस्त करना। Wow ma'am, thank you. Shubho Bijoya তোমাকেও, তোমাদের সবাইকে শুভ বিজয় শুভেচ্ছা। ভালো আছি। আচ্ছা, আজকে দেখতে কিন্তু আপনাকে আলাদা আলাদা লাগছে, তাও কিরকম আলাদা মানে বুঝলাম না।
আচ্ছা বৌদি ভাই, তুমি শিওর না? মানে কাঁচের ওপর রিফ্লেকশন পড়লেও কিন্তু ওরকম হয় না? বর্ষা, কাঁচে কখনো এত ব্রাইট রিফ্লেকশন হতেই পারে না।
Sweetest smile of yours ma'am, thank you.
তাছাড়া এরকম পর্দা কাটা Reflection কাঁচ থেকে হবে কি করে? বাবা, কত আলো! ঠিক বলেছিস বুঝি, একমাত্র হিরেই এত অল্প আলোতে এরকম চকচক করতে পারে।
একটু মুখটা লটকা লটকা লাগছে, রাগ রাগ ভাবে হয়তো তোমার লাগছে হয়তো।
বড়দা, কথা বাড়িয়ে লাভ নেই। শ্রীধর কর না এবার।
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ, সাবধানে সাবধানে।
ছেলেটা নিচে দাঁড়িয়ে থাকতো, মেয়ে ছেলেটা মরে বসে থাকতো।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
মা, আজ আমি মুখটা পেয়ে যাই মা।
শক্তি হাই ম্যাম, বলো।
আসতে মা, আসতে।
Very cute your family and your videos, thank you.
বাবারও।
বাড়ি কখন যাবেন আপনি? আমি ভাইফোঁটার পর কলকাতা যাব। কেমন আছো তোমরা সবাই? তোমাদের ভিডিও আমি ব্যাঙ্গালোর থেকে দেখি, খুবই ভালো লাগে আমার।
শ্রীধর,
Thank you Sanjay Kumar,
বলছি এই ঝাড়বাতিটা বন্ধ করে বাকি আলোগুলো জ্বালো তো।
তোমাদের ভালো লাগলেই ভালো।
সাবধানে সাবধানে। হ্যাঁ।
দীপক, হ্যালো দিদি। আচ্ছা ঠিক আছে, আমি একটু পেজে লাইভে আসছি, world.com page আমার, তো ওই পেজে লাইভে আসছি, তোমরা পারলে ওখানে এসো, গল্প করবো, ঠিক আছে? এখানে লাইভটা অফ করি, আবার পরে আসবো। Tata, bye bye.